I will be back in a little while. আমি একটু পরে ফিরে আসছি। এখানে আই অর্থ আমি, will be back অর্থ ফিরে আসছি, এ লিটল হোয়াইল অর্থ একটু পরে। I will be back in a little while. আমি একটু পরে ফিরে আসছি। Are you free today? তুমি কি আজ ফ্রি আছো? এখানে are you অর্থ তুমি কি, ফ্রি অর্থ ফ্রি, টুডে অর্থ আজ। Are you free today? তুমি কি আজ ফ্রি আছো? I am a bit busy right now. আমি এখন একটু ব্যস্ত আছি। এখানে আই অর্থ আমি, এ বিট অর্থ একটু, বিজি অর্থ ব্যস্ত, রাইট now অর্থ এখন। I am a bit busy right now. আমি এখন একটু ব্যস্ত আছি। Will you help me a bit? আমাকে একটু সাহায্য করবে? এখানে ইউ অর্থ তুমি, হেল্প অর্থ সাহায্য করা, মি অর্থ আমাকে, এ বিট অর্থ একটু। Will you help me a bit? আমাকে একটু সাহায্য করবে? I will help you. আমি তোমাকে সাহায্য করব। এখানে আই অর্থ আমি, will help অর্থ সাহায্য করব, ইউ অর্থ তোমাকে। I will help you. আমি তোমাকে সাহায্য করব। Can you hear me? তুমি কি আমাকে শুনতে পাচ্ছ? এখানে can you অর্থ তুমি কি পাচ্ছ, হিয়ার অর্থ শুনতে, মি অর্থ আমাকে। Can you hear me? তুমি কি আমাকে শুনতে পাচ্ছ? Thank you very much. তোমাকে অনেক ধন্যবাদ। এখানে thank you অর্থ ধন্যবাদ, ভেরি মাচ অর্থ অনেক। Thank you very much. তোমাকে অনেক ধন্যবাদ। How are you feeling today? তুমি আজকে কেমন অনুভব করছো? এখানে হাউ অর্থ কেমন, ইউ অর্থ তুমি, ফিলিং অর্থ অনুভব করছো, টুডে অর্থ আজকে। How are you feeling today? তুমি আজকে কেমন অনুভব করছো? I am feeling very tired. আমি খুব ক্লান্ত অনুভব করছি। এখানে আই অর্থ আমি, ফিলিং অর্থ অনুভব করছি, ভেরি টায়ার্ড অর্থ খুব ক্লান্ত। I am feeling very tired. আমি খুব ক্লান্ত অনুভব করছি। What do you want to eat? তুমি কি খেতে চাও? এখানে হোয়াট অর্থ কি, ইউ অর্থ তুমি, ওয়ান্ট অর্থ চাও, ইট অর্থ খাওয়া, টু ইট অর্থ খেতে। What do you want to eat? তুমি কি খেতে চাও? I have not decided yet. আমি এখনও সিদ্ধান্ত নেইনি। এখানে আই অর্থ আমি, not decided অর্থ সিদ্ধান্ত নেইনি, ইয়েট অর্থ এখনও। I have not decided yet. আমি এখনও সিদ্ধান্ত নেইনি। I will try again. আমি আবার চেষ্টা করব। এখানে আই অর্থ আমি, will try অর্থ চেষ্টা করব, এগেইন অর্থ আবার। I will try again. আমি আবার চেষ্টা করব। Can we talk later? আমরা কি পরে কথা বলতে পারি? এখানে can we অর্থ আমরা কি পারি, টক অর্থ কথা বলতে, লেটার অর্থ পরে। Can we talk later? আমরা কি পরে কথা বলতে পারি?
The weather outside is very nice. বাইরে আবহাওয়া খুব ভালো। এখানে ওয়েদার অর্থ আবহাওয়া, আউটসাইড অর্থ বাইরে, ভেরি নাইস অর্থ খুব ভালো। The weather outside is very nice. বাইরে আবহাওয়া খুব ভালো। This is very important to me. এটা আমার জন্য খুব গুরুত্বপূর্ণ। এখানে দিস অর্থ এটা, ভেরি অর্থ খুব, ইম্পর্ট্যান্ট অর্থ গুরুত্বপূর্ণ, টু মি অর্থ আমার জন্য। This is very important to me. এটা আমার জন্য খুব গুরুত্বপূর্ণ। Can you explain it? তুমি কি বিষয়টা ব্যাখ্যা করতে পারো? এখানে can you অর্থ তুমি কি পারো, এক্সপ্লেইন অর্থ ব্যাখ্যা করতে, ইট অর্থ এটা। Can you explain it? তুমি কি বিষয়টা ব্যাখ্যা করতে পারো? I will do it as soon as possible. আমি যত দ্রুত সম্ভব এটা করব। এখানে আই অর্থ আমি, will do অর্থ করব, ইট অর্থ এটা, অ্যাজ সুন অ্যাজ অর্থ যত দ্রুত, পসিবল অর্থ সম্ভব। I will do it as soon as possible. আমি যত দ্রুত সম্ভব এটা করব। It was my mistake. এটা আমার ভুল ছিল। এখানে ইট ওয়াজ অর্থ এটা ছিল, মাই অর্থ আমার, মিস্টেক অর্থ ভুল। It was my mistake. এটা আমার ভুল ছিল। I agree with you. আমি তোমার সাথে একমত। এখানে আই অর্থ আমি, এগ্রি অর্থ একমত, উইথ অর্থ সাথে, ইউ অর্থ তোমার। I agree with you. আমি তোমার সাথে একমত। This is truly unbelievable. এটা সত্যিই অবিশ্বাস্য। এখানে দিস অর্থ এটা, ট্রুলি অর্থ সত্যি, আনবিলিভেবল অর্থ অবিশ্বাস্য। This is truly unbelievable. এটা সত্যিই অবিশ্বাস্য। Please say it again. দয়া করে এটা আবার বলো। এখানে প্লিজ অর্থ দয়া করে, সে অর্থ বলা, ইট অর্থ এটা, এগেইন অর্থ আবার। Please say it again. দয়া করে এটা আবার বলো। I forgot it. আমি এটা ভুলে গেছি। এখানে আই অর্থ আমি, ফরগট অর্থ ভুলে গেছি, ইট অর্থ এটা। I forgot it. আমি এটা ভুলে গেছি। It is not so easy. এটা খুব সহজ নয়। এখানে ইট অর্থ এটা, নট অর্থ নয়, সো ইজি অর্থ খুব সহজ। It is not so easy. এটা খুব সহজ নয়। How are you today? তুমি আজ কেমন আছো? এখানে হাউ অর্থ কেমন, ইউ অর্থ তুমি, টুডে অর্থ আজ। How are you today? তুমি আজ কেমন আছো? I am fine, thank you. আমি ভালো আছি, ধন্যবাদ। এখানে আই অর্থ আমি, ফাইন অর্থ ভালো, thank you অর্থ ধন্যবাদ। I am fine, thank you. আমি ভালো আছি, ধন্যবাদ। Are you afraid of me? তুমি কি আমাকে দেখে ভয় পাও? এখানে are you অর্থ তুমি কি, অ্যাফ্রাইড অর্থ ভয় পাও, মি অর্থ আমাকে। Are you afraid of me? তুমি কি আমাকে দেখে ভয় পাও? I will go there. আমি সেখানে যাব। এখানে আই অর্থ আমি, will go অর্থ যাব, দেয়ার অর্থ সেখানে। I will go there. আমি সেখানে যাব।
Are you upset? তোমার কি মন খারাপ? এখানে ইউ অর্থ তোমার, আপসেট অর্থ মন খারাপ। Are you upset? তোমার কি মন খারাপ? I am thinking about you. আমি তোমার কথা ভাবছিলাম। এখানে আই অর্থ আমি, থিঙ্কিং অর্থ ভাবছিলাম, অ্যাবাউট you অর্থ তোমার কথা। I was thinking about you. আমি তোমার কথা ভাবছিলাম। My car is very dirty. আমার গাড়িটা অনেক ময়লাযুক্ত। এখানে মাই কার অর্থ আমার গাড়িটা, ভেরি অর্থ অনেক, ডার্টি অর্থ ময়লাযুক্ত। My car is very dirty. আমার গাড়িটা অনেক ময়লাযুক্ত। I am cleaning the car right now. আমি এই মুহূর্তে গাড়ি পরিষ্কার করছি। এখানে আই অর্থ আমি, ক্লিনিং অর্থ পরিষ্কার করছি, কার অর্থ গাড়ি, রাইট now অর্থ এই মুহূর্তে। I am cleaning the car right now. আমি এই মুহূর্তে গাড়ি পরিষ্কার করছি। I have never been to Mumbai. আমি কখনো মুম্বাই যাইনি। এখানে আই অর্থ আমি, নেভার বিন অর্থ কখনো যাইনি, টু মুম্বাই অর্থ মুম্বাই। I have never been to Mumbai. আমি কখনো মুম্বাই যাইনি। Will you be my friend? তুমি কি আমার বন্ধু হবে? এখানে will you অর্থ তুমি কি, বি অর্থ হওয়া, my friend অর্থ আমার বন্ধু। Will you be my friend? তুমি কি আমার বন্ধু হবে? Yes, I want to be your friend. হ্যাঁ, আমি তোমার বন্ধু হতে চাই। এখানে ইয়েস অর্থ হ্যাঁ, I want অর্থ আমি চাই, টু বি অর্থ হতে, your friend অর্থ তোমার বন্ধু। Yes, I want to be your friend. হ্যাঁ, আমি তোমার বন্ধু হতে চাই।